লূত আলাইহিস সালামকে বললেন, আসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল, রাত থাকতে থাকতে বেরোয় যান এখান থেকে আপনার লোকজন নিয়ে। খবরদার রাত শেষ করবেন না, রাত থাকতে থাকতে নিয়ে যান। ইন্না মাউইদাহুমুস সুবহ, আযাব আসছে সকালবেলায়, সকাল হওয়ার সাথে সাথে আযাব আসবে, সুবে সাদিক হওয়ার সাথে সাথে আযাব নাজিল হবে, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে আযাব নাজিল হবে। অতএব রাত থাকতে থাকতে বেরিয়ে যান, রাতের কোনো একটা অংশে বেরিয়ে যান আপনার অনুগামী ভালো মানুষদেরকে সাথে করে নিয়ে। ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদ, ও নবী সবাইকে বলে দেন, যখন আযাব আসবে চিৎকার চেঁচামেচি হবে, আহাজারি হবে, কান্নাকাটি হবে, হা হুতাশ হবে, তাদের প্রতি দয়া পরবশ হয়ে তাদের প্রতি মায়া দেখানোর জন্য কেউ ফিরেও যেন না তাকায়, ওদের প্রতি মায়া দেখানোর জন্য কেউ ফিরেও যেন, কারণ যে ফিরে তাকাবে সেও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাইন্নাহু, আল্লাহ কন, যতই আপনি নিষেধ করেন আপনার বউ যেটা আছে না, এটা ফিরে চাইব, আর ফিরে চাওয়ার সময় কি হইব সেটা আপনাকে বলি। এরপরে আল্লাহ পাথরের বৃষ্টি শুরু করলেন। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, এই পাথরগুলা আবার এক একজনের জন্য নাম লেখা ছিল, মানে আল্লাহ পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া আছে, তুই ওর মাথায়, তুই ওর মাথায়, তুই ওর মাথায়। এখানে পড়তো, ভিতর দিয়ে চিরে নিচ দিয়ে বেরোয় যেত, যে জায়গা দিয়ে অকাজ করত ঠিক সেই জায়গা দিয়ে গুজ্জদার দিয়ে বেরিয়ে যেত। আর তড়পাইতে থাকতে আহা জানি চিৎকার চেঁচামেচি করতেছে, এক টানে মরে যায় নাই, মারার আগে একদম জ্বালায় মারছে আল্লাহ। আল্লাহ পাক যখন আযাব পাঠান তখন এটা ঠেকানোর ক্ষমতা কারো থাকে না। আর আল্লাহ যখন পাকড়াও করেন কাউকে তখন তাকে সমর্থন করলেও নিজে বিপদে পড়া লাগে, হে ওই আযাবের ভিতরে পড়বে। কওমে লূত বাজে একটা কাজ করত আর তাদেরকে হেল্প করত লূত আলাইহিস সালামের স্ত্রী। নবী এদেরকে ভালো জিনিস শেখায়, নবীর বউ কয় এটা মানিস না। ওরা জঘন্য একটা কাজ করতো, মা সাবাকাকুম বিহা আহাদুম মিনাল আলামিন। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন এমন একটা কাজ করতো পৃথিবীতে এর আগে এই কাজটা আর কেউ করতো না। বলবো না কি কি কাজ? নিজেকে মাইয়া সাজাইতো, মাইয়া সাজাইয়া তারপরে নিজের পিছনটাকে মেয়ের মতো ব্যবহার করতো আর কি।
বুঝলেন মনে হয়? পৃথিবীতে এই কওমের আগে কেউ কোনোদিন দাড়ি চাষে নাই, এরা সমকামী ছিল। আর দাড়ি থাকলে কি আর এটা ভাল লাগে? এটা তো ভাল লাগে না। এর লেগে বেটি বেটি সাজার জন্য কি করতো? এই দাড়ি চাষতো এরা। সর্বপ্রথম এই অপকর্মটা, এই দাড়ি চাষার অপকর্ম করতো এই কওমে লূত। এই জন্য যারা আমরা চাষি তারা একটু চিন্তা ভাবনা করে লই আমরা যে কাগজ দলে যোগ দিছি। তো এরা যে এই কাজ করতো, লূত আলাইহিস সালাম তাদেরকে খুব বাধা দিতেন, বুঝাইতেন, কোনো কাজ হয় না। লূত আলাইহিস সালামের যে বউ ছিল, বিবি, থাকতো লূত আলাইহিস সালামের সাথে, খাইতো লূত আলাইহিস সালামের ঘরে, খাইতো লূত আলাইহিস সালামের কামাই, কিন্তু কি করতো? তলে তলে ওদেরকে সাপোর্ট করতো, সমর্থন দিত, ওদের প্রতি খুব মায়া মহব্বত। আল্লাহ পাক আযাব পাঠাইলেন। কি পাঠাইলেন? আযাব পাঠানোর আগে লূত আলাইহিস সালামকে বললেন, আসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল, রাত থাকতে থাকতে বেরোয় যান এখান থেকে আপনার লোকজন নিয়ে। খবরদার রাত শেষ করবেন না, রাত থাকতে থাকতে নিয়ে যান। ইন্না মাউইদাহুমুস সুবহ, আযাব আসছে সকালবেলায়, সকাল হওয়ার সাথে সাথে আযাব আসবে, সুবে সাদিক হওয়ার সাথে সাথে আযাব নাজিল হবে, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে আযাব নাজিল হবে। অতএব রাত থাকতে থাকতে বেরিয়ে যান, রাতের কোনো একটা অংশে বেরিয়ে যান আপনার অনুগামী ভালো মানুষদেরকে সাথে করে নিয়ে। ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদ, ও নবী সবাইকে বলে দেন, যখন আযাব আসবে চিৎকার চেঁচামেচি হবে, আহাজারি হবে, কান্নাকাটি হবে, হা হুতাশ হবে, তাদের প্রতি দয়া পরবশ হয়ে তাদের প্রতি মায়া দেখানোর জন্য কেউ ফিরেও যেন না তাকায়, ওদের প্রতি মায়া দেখানোর জন্য কেউ ফিরেও যেন, কারণ যে ফিরে তাকাবে সেও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাইন্নাহু, আল্লাহ কন, যতই আপনি নিষেধ করেন আপনার বউ যেটা আছে না, এটা ফিরে চাইব, আর ফিরে চাওয়ার সময় কি হইব সেটা আপনাকে বলি। এরপরে আল্লাহ পাথরের বৃষ্টি শুরু করলেন। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, এই পাথরগুলো আবার এক একজনের জন্য নাম লেখা ছিল, মানে আল্লাহ পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া আছে, তুই ওর মাথায়, তুই ওর মাথায়, তুই ওর মাথায়। এখানে পড়তো, ভিতর দিয়ে চিরে নিচ দিয়ে বেরোয় যেত, যে জায়গা দিয়ে অকাজ করত ঠিক সেই জায়গা দিয়ে গুজ্জদার দিয়ে বেরিয়ে যেত। আর তড়পাইতে থাকতে আহা জারি চিৎকার চেঁচামেচি করতেছে, এক টানে মরে যায় নাই, মারার আগে একদম জ্বালায় মারছে আল্লাহ।
তো এখন যখন লূত আলাইহিস সালাম সাথে করে নিয়ে চলে যাচ্ছেন, কি করেন? সবাইকে নিয়ে যাচ্ছেন। তো আহাল বলছো তো, ফাসবি আহলিক, আপনার পরিবার বর্গ নিয়ে। তো পরিবারের ভিতরে বউ আছে না, কন্যা কেন?
জি,
তো সাথে করে নিয়ে যেতেছে। আর ওইদিকে আযাব শুরু হয়েছে।
শ্রমিকদের নির্বাচন এড়িয়ে গেছে। ওকে যাই, ওরা শ্রমিকদের নির্বাচন কোচ টার্মিনাল তো শ্রমিকদের নির্বাচন আছে আগামী 23 তারিখ। ওটা
এখানে পরিচিত কেউ থাকলে থামতে বলেন, একটু যান আপনি, যাই বলেন। এখানে তো।
ঠিক আছে, তো এখন সবাই মিলে রওনা হয়েছে, আর ওদিকে কি আসতেছে? আযাব আসছে, আযাব পড়তেছে। এই যারা চিৎকার করবে এদেরকে ভোট দিবেন না।
সুন্দর কথা কইছে।
যাই হোক, এখন সবাই চলে যাচ্ছে আর ওদিকে আযাব পড়তেছে। ওমা গো গেলাম গো, বাঁচা গো, মানে ওরে এরকম চিৎকার করতেছে, বাঁচা মোচা চিৎকার করতেছে না। লূত আলাইহিস সালাম বলতেছেন, খবর দাও, কেউ ফিরে তাকাবি না, খবরদার, সামনে তাড়াতাড়ি বাঘ, আল্লাহ না জানি আমগো গাড়ি নিয়ে পড়ে। কেউ তাকায় নাই। আল্লাহ কান ইল্লাম রাআতাক। লূত আলাইহিস সালামের বউ আর সহ্য করতে পারে নাই, ইস কি অমানবিক, কি ইস কি অমানবিক। এই কল লগে লগে হ্যাটটা মাথার উপরে আয়া পড়ছে, আর নিচ দিয়ে বেরিয়ে গেছে।
I I
যা মাওলা বলেন, ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসাস সুবহু বিকরিব। সকাল কি কাছে না? খুব কাছে, অপেক্ষা করেন শুধু, তাড়াতাড়ি রাতের ভিতরে বের করে লইয়া যান। তাহলে কি বোঝা গেল, যখন আল্লাহর আযাব চলে আসে তখন যারা আযাব যাদের উপরে আসছে তাদের দলে যোগ দেওয়া তো বহুত দূরের কথা, তাদের প্রতি মায়া দেখাইলেও সেই আযাবের শিকার হওয়া লাগে, ঠিক কি না?
তাকাইলেও তাকাইলেও
আর আল্লাহ যখন আযাব পাঠান তো আগে তো কইয়া পাঠাইতেন, এই যে পাঠাইতেছি। নবী যখন থাকবে না তো তখন আল্লাহ কিছু আলামত দিয়ে দিবেন, কিছু চিহ্ন দিয়ে দিবেন, কিছু ইশারা দিয়ে দিবেন যে এটা আমার আযাব, এটা বুঝাই দেন আল্লাহ তাআলা। মানুষ একটু চিন্তা করলে বের করতে পারে। আপনাদের মনে আছে 2009 সালের দিকে ফেব্রুয়ারি মাসে এদেশের 57 জন চৌকস উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে অত্যন্ত নির্মমভাবে পিলখানার মধ্যে হত্যা করা হয়েছিল। আপনাদের মনে আছে? কর্নেল গুলজার যখন ওরা হামলা করবে এই জিনিস দেখেছেন, তো তখনই উনি কি করেছেন, ফোন করেছেন বাইরে। ওরা অলরেডি সবার কাছ থেকে ফোন কেড়ে নিচ্ছে। উনি ফোন করেছেন, ফোন করে বলছেন ওরা এখনো সংঘবদ্ধ হতে পারে নাই, এখনো বিক্ষিপ্ত আছে, দ্রুত দুটা ফোর্স পাঠান, আমরা সবাই বেঁচে যাব, কোনো অসুবিধা হবে না। ফোর্স খুব দ্রুত সময়ের ভিতরে রেডি হয়ে একদম পিলখানার 0.75 কিলোমিটার, 1 কিলোমিটারের কাছে গিয়ে বসে রইল। কেন? প্রধানমন্ত্রী অনুমতি দিচ্ছেন না, পেয়ার পেয়ার খেলা খেলতেছেন। উনি মুভ করার কি দিচ্ছেন না। উনি ডাকাইতের সাথে সন্ধি খেলা খেলেন। মজার ব্যাপার হলো ডাকাইত তো ওনার শ্বশুর বাড়ির লোকই, ডাকাইত তো ওনার হুর বাড়িতেই আইছে। যারা আসছিল এখানে কিল করে মেরে তারপরে আবার এরা বেরোয় চলেও গেছে, তার মাঝখানে সন্ধি সন্ধি খেলা খেলাইছে, যায় না। এরপরে কর্নেল গুলজারের শেষ ফোন, যখন বেশ কিছুক্ষণ পরে আবার ফোন করছে, আমাদের অফিসাররা অনেকে মরে পড়ে আছে, অনেকে আহত অবস্থায় তড়পাচ্ছে, আমরা অনেকে এখনো বেঁচে আছি, আপনারা কি আসবেন না আমাদেরকে উদ্ধার করতে? আপনারা কি আসবেন না আমাদেরকে উদ্ধার করতে? এটা কর্নেল গুলজারের শেষ ফোন ছিল। এই আকুতি, এই 57 জন সেনা কর্মকর্তা এবং তার পরিবারবর্গ, গোটা দেশপ্রেমিক জাতির এই আকুতি তৎকালীন প্রধানমন্ত্রীর কান এবং হৃদয়কে নাড়া দিতে পারে নাই। এটা বিডিআর বিদ্রোহ নয়, এটা সেনা হত্যাকাণ্ড। বিদ্রোহ বলে এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়। এটা বিডিআর বিদ্রোহ নয়, এটা তো ঠান্ডা মাথায় নির্মম হত্যাকাণ্ড ছিল, ঠিক কি ঠিক না? আন্তর্জাতিক চালের রাষ্ট্রীয় হত্যাকাণ্ড, রাষ্ট্রীয় মদদে হত্যাকাণ্ড হয়েছে। কে করেছে? যে করেছে তার জন্য যারা মারা গেছে তাদের আহ আল্লাহর কাছে লাগে নাই। কোন মাসে করছিল?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাস।
তার কিছুদিন পরে নবীর শান মান ইজ্জত আবরু রক্ষা করবার জন্য নবীর ইজ্জতের দাবি নিয়ে যারা ময়দানে নেমেছিল, সেই তৌহিদি জনতার বুকে রাতের আধারে নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা? শত শত নবী প্রেমিককে হত্যা করা হলো 2013 সালের মে মাসের কয় তারিখ?
5ই মে, 5ই মে,
কয় তারিখ? 5 তারিখ। মনে আছে তো আপনাদের? আলেমদেরকে হত্যা করছিল, তারিখটা কত?
5 তারিখ
সেনাদেরকে হত্যা করছিল, মাসটা কি?
ফেব্রুয়ারি,
আসতে বলেন। মাসটা ফেব্রুয়ারি, তারিখটা দুইটার বদলা আল্লাহ এক লগে লইছে 5ই ফেব্রুয়ারি।
5ই আগস্ট,
লোকমা দেওয়ার আগে চিন্তা করতে হইব, কারে লোকমা দেই আন্দাজে। বাড়িটা গেল কবে?
আগস্ট, আগস্ট ফেব্রুয়ারি,
5ই আগস্ট। গদি গেল 5ই আগস্ট, বাড়ি গেল কবে?
5 ফেব্রুয়ারি।
5ই ফেব্রুয়ারি। আল্লাহ সহে দিয়ে দেখাইতেছে, বুঝেন না? এটা তো 5ই মার্চেও হইতে পারত, এটা 10ই ফেব্রুয়ারিতেও তো হইতে পারত, ঠিক কি না? ঘটলো কবে? হেফাজতের 5 আর সেনা কর্মকর্তাদের ফেব্রুয়ারি। আল্লাহ দুইটারে মিলাই এক লগে দেখাই দিছে, যা দেখ এটা আমার আযাব, তারপরেও বুঝোস না 5ই অগাস্ট এটা যে আমার পক্ষ থেকে দেওয়া আযাব ছিল তোদের উপরে, সেটা বুঝোস না? তাহলে আরো বুঝাই দেই, 5ই ফেব্রুয়ারি বাড়ি গেল, হিসাব মিলা। নামাজের ওয়াক্ত কয়টা? আসতে বলেন। ইমানের বুনিয়াদ কয়টা? কয়টা? মায়ের দিয়ে খেদায় দিয়ে তৌহিদি জনতার মুক্তি দিলেন আল্লাহ পাক কয় তারিখে? তারপরেও যখন উৎপাত থামে না, শয়তানি এখনো কমে না, রব্বুল আলামিন এটা যে আযাব এটা বুঝাইবার জন্য আরো পরিষ্কার করে দেখায় দিলেন, সেনাদের ফেব্রুয়ারি আর আলেমদের 5 তারিখ, দুইটা মিলাই দিয়ে দিলেন 5ই ফেব্রুয়ারিতে বাড়ি গায়েব। বুঝে আসে না মনে হয়? এটা কার আযাব? আল্লাহর আযাব। হে দল যদি কেউ কইরাও থাকেন আল্লাহর রাস্তায় আর করেন না গো, আর সমর্থন করতে যায় না, তাহলে লূত আলাইহিস সালামের বউর মতো দশা হবে। লূত আলাইহিস সালামের বউর মতো দশা হবে। ওই আগেই ভালো ছিলাম, এই কথা চলবে না পৃথিবীতে ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ তাআলা লান ইয়াউদা আবাদান, কোনোদিন এরা কোনোদিন আসতে পারবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, যদি নীতি চেঞ্জ করে, তওবা করে, আল্লাহর কাছেও মাপ চায়, জনতার কাছেও মাপ চায়, আর জেনোসাইড আর গণহত্যা যেগুলো হয়েছে সেগুলোর বিচারও যদি সঠিকভাবে সম্পাদিত হয়, তারপরে দেখা যেতে পারে ক্ষমা করা যাবে কি যাবে না, ঠিক কিনা? এমনি ছেড়ে দেবেন। আপনাদের এলাকায় বেশিরভাগ নাওয়ের পার্টি আমি জানি, তার কারণ কি জানেন? ময়মনসিংহদেরকে মানুষ ব্যাকল কয়। বিল মানাল হাকিকি আল আমরু কাযালিক। আমার বাড়ি ময়মনসিংহ, এজন্য আমি বলতেছি, আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে, তারপরেও দেখার যোগ্যতা হয় না। এটা বোধহয় কইব না তো কি কইব? খালি দুনিয়ার ট্যাব হয় আর নিজের জমিটা রক্ষা করতে পারে, আরো কিছু জিনিসপত্র বানাইতে পারে, এটারে বুদ্ধিমত্তা কয়? আকল কামে লাগে না। বয়ান খুব খারাপ লাগতেছে যে হেটাও বুঝতেছে। কেডা কইছে বয়ান খারাপ লাগতেছে, কই তো চুপ করে চুপ মেরে মুখ মেরে বইয়ে রইছেন, কথা কইন না তো। বলেন এটা কার আযাব? আরো আসতে। যখন মাবুদের পক্ষ থেকে আযাব আসে তখন সেই আযাবওয়ালাদেরকে সমর্থন করলে সেও সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যায়, আযাব পায়, ঠিক কিনা? মনে রাখবেন, যদি এখনো জালিমদেরকে খুনিদেরকে কেউ সমর্থন করে তাহলে তার বাড়ির ভিতরেও আল্লাহ আযাব পাঠাবে, এমন ভাবে শান্তিটাকে কেড়ে নিবে। জমি জিরা তো ঠিক আছে, বাড়ি ঘরও ঠিক আছে, এসিও ঠিক আছে, মনের শান্তিটা নাই। আল্লাহ আস্তে শান্তিটা কেড়ে নেবেন, আর আযাব দিন দিন আরো কাছাবে যদি তওবা না করি। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, ওই জন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এমনি এমনি খামাখা না কোনো একটা কাজ আছে? কাজ আছে না নাই? কাজটা হলো মাওলার গোলামি। মাওলার গোলামি যত বেশি মানুষ করবে, নবীর তরিকায় যত বেশি চলবে, আল্লাহ পাক শান্তি দিলের ভিতরে তত নাজিল করে দিবেন, দুনিয়াতে সুখের জীবন দিবেন। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, নর হোক নারী হোক যে কেউ যদি ইমানদার অবস্থায় নেক আমল করে, নেক আমল মানে হলো নবীর তরিকায় চলা। নেক আমল মানে কি? যদি করে অবশ্যই অবশ্যই ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ, এই পৃথিবীতে তাকে আমি সুখের জীবন দিব।
রাজা হোক, প্রজা হোক, আমির হোক, ফকির হোক, ধনী হোক, গরিব হোক, শিক্ষিত হোক বা কলম হোক, ব্যবসায়ী হোক, সাদা কালো হোক, সাদা হোক, কালো হোক, লাল হোক, যে কোনো বর্ণের হোক, যে কোনো ভাষার হোক, আমি তাকে সুখের জীবন দিব। সে যেখানে আছে ওই জায়গাতেই আমি সুখ দিব। হয়তো মাথার উপরে চাল নাই, খাবার দাবার জ্বালা পাকানোর জন্য চুলাও নাই, কিন্তু তারপরেও মনের ভিতরে আমি আল্লাহ শান্তি দিতে পারি। দেখবেন ফুটপাতের ভিতরে ঘুমাইতেছে, মশারা বনভোজন করতেছে, তার ঘুম ভাঙে না, এক টানে ফজরের সময় গিয়ে উঠতেছে। আছে না নাই? হ্যাঁ, সারাদিন রিক্সা পাইছে, এটা করছে, হালাল কামাই করছে, সময় সময় নামাজটা পড়ে, হালাল কামাই করছে, ফরজটা পড়তে পারে, এর চেয়ে বেশি পড়তে পারে না। আইয়া তারপর রাত্রে বেলা ঘুমাইবো কই, ঘুমানোর জায়গা তো নাই, ঢাকা শহরে গেছে, ফুটপাতের ভিতরে শুয়ে রয়েছে। এক টানে ফজরের আজানের সময় তার ঘুম ভাঙছে। আলহামদুলিল্লাহ আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, কে উঠতেছে। আর অপরদিকে হাজার হাজার কোটি টাকার মালিক, রাতের বেলায় ঘুম আসে না, এসি, নরম গদি, চারিদিকে ফুরফুরে সুন্দর বাতাস, ঘুম আসে না। ঘুমের জন্য এক ট্যাবলেট খাইছে, তাও ঘুম আসে না, আরেকটা খাইছে, তাও ঘুম আসে না, চোখ লাল টকটকা হয়ে রয়েছে। শেষ রাতের দিকে একটুখানি চোখ লাগছে, তার ভিতরে আবার দেখে শ্রমিকরা মিছিল করতেছে, জ্বালিয়ে দে, পুড়িয়ে দে, ওই বেটার ওই ফ্যাক্টরি, লাফ দিয়ে ঘুম থেকে উঠছে। কোথায় শ্রমিকরা আন্দোলন করতেছে? কয় নাই তো, কেউ তো নাই। বুঝেন নাই মনে হয় কি দেখতেছে? তো আল্লাহ আরাম আয়েশের ভিতরে রেখে আযাব দিতে পারে কি পারে না? আর মনের শান্তির ফয়সালা মাবুদ বলেছেন, যেখানেই থাকো না কেন আমি আল্লাহ সুখের জীবন দিব, মনটার ভিতরে শান্তি থাকবে। ইমান আর নেক আমলের দিকে আসো। এই ইমান আর নেক আমল যেটার মাধ্যমে মানুষ সুখের জীবন পাবে, গোটা পৃথিবীর মানুষ সুখী হয়ে যাবে, সেই সুখের ঠিকানা জানেন নেক আমল কিভাবে কোনটা হয়, নবীর তরিকা কোনটা কিভাবে করতে হয়, এটা পড়ানো হয় অন্যান্য ভার্সিটিতে, স্কুল কলেজ ভার্সিটিতে, প্রতিষ্ঠানে নাকি? আসতে বলেন। ব্যবসাটা কিভাবে করলে নবীর তরিকায় হবে, ইবাদত হবে। চাকরি বাকরি কিভাবে করলে নবীর তরিকায় হবে, ইবাদত হবে। মিল ফ্যাক্টরি কিভাবে চালাইলে নবীর তরিকায় হবে, ইবাদত হবে। কোনটা কিভাবে করলে কি হবে, ইবাদত হবে। দুনিয়ার কাজগুলাই ইবাদত হয়ে যাবে। এই জিনিসগুলা শেখানো হয় কোথায়? আসতে বলেন, কোথায়?